সুদূর তারার ওপার থেকে এক ভিনগ্রহী সেনা এসেছে পৃথিবীকে জয় করতে। তাদের মেশিন গর্জন করে, তাদের
হাল্ক, এলিয়েনদের ধ্বংস করো।
প্রতিটি পদক্ষেপে হাল্ক যুদ্ধক্ষেত্রকে কাঁপিয়ে তোলে। প্রতিটি ঘুষিতে সে এলিয়েন স্টিল ভেদ করে।
পদক্ষেপে হাল্ক যুদ্ধক্ষেত্রকে কাঁপিয়ে তোলে। প্রতিটি ঘুষিতে সে এলিয়েন স্টিল ভেদ করে।
তুমি নিজেকে শক্তিশালী মনে করো? হাল্ক আরো শক্তিশালী।
আমি এটিকে ধ্বংস করতে এসেছি।
তারা চলে গেছে। নতুন দিন শুরু হলো।